এটা হলো আমার কারেন্ট ব্যালকনির অবস্থা। হ্যাঁ, অনেক বেশি আনঅর্গানাইজ দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু কেমন হবে যদি এখানে আমি অনেক সুন্দর একটা প্লান্টেড Balcony pond অ্যাড করি? সেরা, তাই না? আর সেটা যদি হয় ফিল্টার ছাড়া এবং অনেকটাই বাজেট ফ্রেন্ডলি, তাহলে তার কোনো কথাই থাকে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এরকম একটা সুন্দর Balcony pond আপনি কীভাবে বানাতে পারেন, তার সাথে এটা বানাতে আপনার কতই বা খরচও পড়তে পারে, আর ফাইনালি দেখব যে এটা কীভাবে মেনটেন করতে হয়। তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়ায় কিন্তু আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক সুন্দর একটা বৃষ্টিময় দিন ছিল, তার মধ্যেই আমি ঠিক করলাম আমি এই ব্যালকনি পন্ডটা বানাবো, যার জন্য আমি ফার্স্ট অফ অল এই বাউলটা নিয়েছি। এটা একটা ব্ল্যাক কালারের সিম্পল প্লাস্টিকের বাউল, 5 লিটার্স এটা দেখাই যাচ্ছে, এবং এটা কিনতে আমার খরচ হয়েছিল 40 টাকা। আসলে এটা আমি যেরকম পন্ড বানাতে যাচ্ছি সেটার জন্য একদম পারফেক্ট শেপ, এটাই যেন কোনো ময়লা না থাকে সেজন্য আমি এটা অনেক সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম। তার পরবর্তীতে যেটা আমাদের লাগবে সেটা হলো সাবস্ট্রেট, যার জন্য আমি একটা মিক্সচার ইউজ করেছি, যেখানে সিলেটি বালু এবং হোয়াইট স্যান্ডের একটা মিক্সচার রয়েছে। এটাই এখানে আমি ব্যবহার করব। তো এখানে আমি অনেক সুন্দর করে এই মিক্সচারটা এই বাউলে দিয়ে দিলাম। জানি দেখতে একদমই ভালো লাগছে না, বাট ট্রাস্ট মি, ফাইনাল রেজাল্টটা এতটা সুন্দর হবে মাশাআল্লাহ, যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তারপরে এই ব্যাগটায় কিছু ড্রিফটউড রয়েছে। দেখুন এখানে কয়েক রকমের কয়েক শেপের ড্রিফটউড রয়েছে, যেগুলো কিন্তু ধোয়া না, একদম কিনে আনা ফ্রেশ ফ্রেশ। যেগুলা ধোয়া থাকে সেগুলা কালার কিছুটা এরকম হয়ে যায়। তো এগুলাকেও আমি সুন্দর করে ওয়াশ করে নিলাম যেন কোনো জার্মস না থাকে। আর ওয়াশ করার পরবর্তীতে আমাদের সময় আসলো এগুলা আমার বাউলে অ্যাড করার, যেগুলা আমি অনেক সুন্দর করে অ্যাডও করে দিয়েছিলাম। ট্যাঙ্কের লুকটা একটু একটু করে ফুটে উঠছে এখন, তাই না? আচ্ছা, এবার প্ল্যান্টসের পালা। আমি এখানে এই দুই রকমের প্ল্যান্ট ইউজ করব। একটা হলো হর্নওয়ার্ট এবং আরেকটার নাম কি আপনার জানা থাকলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। এগুলো আমার নিজের বাসায় গ্রো করা, তো এগুলোর জন্য আমার কোনো খরচ তো করতে হয় নাই। বাট এরকম প্ল্যান্ট যদি আপনার কিনতে হয়, I believe 100 থেকে 150 টাকার মতো আপনার খরচ হতে পারে। আমি এগুলাকে অনেক সুন্দর করে আমার এই বাউলটার মধ্যে অ্যাড করে দিলাম, যেখানে যেটা রাখলে আসলে ভালো লাগে সেভাবেই অ্যাড করলাম।
প্ল্যান্ট অ্যাড করার পর ফর the last thing আমি ইউজ করব এই ড্রাগন স্টোনগুলা। এগুলো কিন্তু একদম ফ্রেশলি কেনা দেখেই বোঝা যাচ্ছে। এগুলা কালারের জন্য আমার বেশি পছন্দ, যেগুলো ওয়াশ করার পরে অ্যাকচুয়ালি কালারটা বোঝা যায়। অ্যান্ড এগুলাও আমি অনেক সুন্দর করে এই বাউলটায় অ্যাড করে দিলাম। বেশি দিচ্ছি না, কম কোয়ান্টিটি ইউজ করছি। আর এই হলো লুক, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। এখানে কি কালারটা নেই দেখুন, রক্সের একটা ডিফারেন্ট কালার, ড্রিফটউডের একটা ডিফারেন্ট প্যাটার্ন, তার সাথে সবুজ কালারের একদম সতেজ প্ল্যান্টগুলো যা সুন্দর লাগছে মাশাল্লাহ, কিছুই বলার নেই এখানে আমার। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, জিনিসটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আর এই বাউলটায় যেহেতু 5 লিটার্স পর্যন্ত পানি ধরে, তো এখানে কিন্তু মাছের জন্য যথেষ্ট স্পেস আছে মাশাল্লাহ। সময় আসলো পানি অ্যাড করার। তো আমি এখানে একটা মিক্সচার অ্যাড করেছি, যেখানে আমি অর্ধেকটা সাইকেল ওয়াটার ইউজ করেছি এবং অর্ধেকটা একদম রেগুলার নিউ ওয়াটার ইউজ করেছি। অনেকখানি পানি লেগেছে এখানে আর কি। পানি অ্যাড করার পর this was the final result. মাশাল্লাহ অনেক সুন্দর একটা আউটকাম এসেছে। এত ভালো আউটকাম আসবে আমি কিন্তু একদমই এক্সপেক্ট করেছিলাম না। আপনি নিজেই দেখুন কতটা সুন্দর লাগছে। বাট কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, এখানে তো কোনো মাছই অ্যাড করা হয় নাই। তো এখানে আমি যেই মাছটা ছাড়বো সেটা হলো গাপ্পি। দেখুন এখানে কত সুন্দর কালার কম্বিনেশনে গাপ্পি রয়েছে, যেগুলা আমি এই ট্যাঙ্কে ছাড়বো। বাট তার আগে এই পন্ডটা আমি সুন্দর করে আমার ব্যালকনিতে নিয়ে সেট করলাম, তারপরে সেখানে আমার মাছগুলা ছেড়ে দিলাম। অ্যাক্লিমেশনের প্রয়োজন নেই, কারণ এখানে যে পানিটা ইউজ করেছি আমি সেটা কিন্তু এই গাপ্পির ট্যাঙ্ক থেকেই নিয়েছিলাম, তো টেম্পারেচারের তারতম্য হওয়ার কোনো কোয়েশ্চেনই নেই। আর যখন আমি মাছগুলাকে ছেড়ে দিলাম, এই ছিল আমাদের ফাইনাল লুক। দেখুন মাছগুলা কত সুন্দর করে এখানে সেখানে ঘোরাফেরা করছে। আর বাউলের যে লুকটা এসেছে সেটা নিয়ে আমি কি বলবো, আমার ব্যালকনির লুকটা তো একদম চেঞ্জই করে দিয়েছে এটা। কত সুন্দর বাজেট ফ্রেন্ডলি একটা অপশন এটা, দেখেছেন আপনি? এখন আসে মোস্ট ইম্পর্টেন্ট থিং, যেটা হলো এটা কীভাবে মেনটেন করতে হবে। অনেকেই এই কমেন্টটা আমাকে করেন যে ভাই পন্ড তো বানিয়েছি, মেনটেন কীভাবে করতে হবে, পানি কীভাবে পরিবর্তন করতে হবে, আর মাছের যত্নই বা কীভাবে নিতে হবে।
তো কারেন্টলি আপনি যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় অনেক দিন পরের ফুটেজ। দেখতেই পাচ্ছেন ডাকউইডগুলা অনেক বেশি বেড়ে গিয়েছে এখানে। আর এখন পর্যন্ত একবারও কিন্তু আমি পানি চেঞ্জ করি নাই, কারণ এখানে পানি চেঞ্জ করার তো কোনো প্রয়োজনই নেই। এখানে মাছ যে ওয়েস্টটা প্রডিউস করে সেগুলো সব প্ল্যান্ট খেয়ে নেয়, আর একটা প্রপার সাইকেল চলে এখানে, যার জন্য এখানে এখন পর্যন্ত আমার পানি চেঞ্জ করতে হয় নাই কোনো পার্সেন্টেজেই না আর কি। অ্যাজ ফর the food আমি ওদের রেগুলার ফিশ ফ্লেক্স খেতে দেই, মাছগুলো সুস্থ আছে মাশাল্লাহ। এখানে এটা একটা প্রপার ইকোসিস্টেম হয়েছে জন্য এখানে এক্সট্রা করে কিছুই করা লাগছে না। আর দেখতেই পাচ্ছেন এখানে কোনো ফিল্টারও লাগছে না, তো জিনিসটা অনেক বাজেট ফ্রেন্ডলিও হচ্ছে। অনেক সুন্দর সতেজ লাগছে এবং এতগুলো প্ল্যান্টের পাশে তো আরও সুন্দর লাগছে মাশাল্লাহ। তো আপনি চাইলে আপনি কিন্তু নিজেও এরকম একটা পন্ড বানাতেই পারেন। আর সেই সুবিধার্থে আমি কত কি খরচ গিয়েছে সেটারও একটা লিস্ট অ্যাড করে দিচ্ছি, আশা করব আপনার হেল্প হবে অনেক। তো ফাইনালি কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। এবং আপনাদের সাথে আমার সামনে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।